বাজে 2:40 আর আমরা বেরিয়ে পড়ছি রত্নাকরদার সঙ্গে চাঁদিপুরের দিকে। আচ্ছা রত্নাকরদা, আজকে চাঁদিপুরের সঙ্গে আমরা কি কি আর দেখব?
চাঁদিপুর দেখবেন, বলাঙ্গড়ি রাধাকৃষ্ণ মন্দির দেখবেন, ক্ষীরচোরা দেখবেন, আর ইমামি দেখবেন, আর নীলগিরি জগন্নাথ মন্দির, রাজবাড়ি।
আর বুড়িবালামটা কি?
হ্যাঁ, বুড়িবালাম আছে।
বুড়িবালামের পাশে কি? আচ্ছা, চাঁদিপুরে কি একটা রাধাকৃষ্ণ মন্দিরও আছে?
সেটা হ্যাঁ, সেই হ্যাঁ, সেই বুড়িবালাঙ্গের পাশে রাধাকৃষ্ণ মন্দির আছে।
ওটাও। আচ্ছা, বুড়িবালামে কি জল পাবো এখন?
হ্যাঁ, বুড়িবালাম তো সমুদ্র জল আছে।
ও
এটা হচ্ছে সমুদ্র চাঁদিপুরটা, কিন্তু জল একটু দূরে চাঁদিপুরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
সকালে পঞ্চলিঙ্গেশ্বরের একটা সুন্দর দর্শন করলাম, তারপরে হোটেলে ফিরলাম। হোটেলে ফিরে লাঞ্চ সেরে রত্নাকরদার সঙ্গে বেরিয়ে পড়লাম সারা দিনের একটা ট্যুর প্রোগ্রাম নিয়ে। আজকে কোথায় কোথায় যাচ্ছি সেটা তো রত্নাকরদা আপনাদের বলেই দিলেন। হোটেল থেকে বেরিয়ে পঞ্চলিঙ্গেশ্বরের বাজারের দিকে আমরা চলেছি, আর তারপর আমরা চলে যাব সোজা বালাসোর শহরে। আর এই যে ওপরের গেটটা, এটাই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর গ্রামের গেট। এই মেন রোডের ডান দিকটা চলে যাচ্ছে রেমুনার দিকে, আর আমরা এখন যাব বাঁ দিকটাতে, যে দিকটা বালাসোর যাচ্ছে।
এদিকটা কোন দিকটা চলে যাচ্ছে?
খমকুট বিশেশ্বর,
আচ্ছা আচ্ছা, কমকুট ড্যাম আর বেশ।
বিশেশ্বর টেম্পল।
আচ্ছা, ওটা কালকে যাব।
হুম।
আর সিমলিপালের দিকটা কি দেবকুণ্ড কি এদিকটা?
না, কাল না, কালকে ওরা সিমলিপাল যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে হবে না।
কি সুন্দর জায়গা না পিয়া এখানটা, মানে সে ছোটবেলায় ফিরে যাচ্ছি মনে হচ্ছে।
পঞ্চলিঙ্গেশ্বরের চারপাশের প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। এখানকার পাহাড়, এখানকার দিগন্ত বিস্তৃত সবুজ ধানক্ষেত, আর তার মাঝখানে তালগাছের সারি, এ যেন ছোটবেলায় কল্পনায় আঁকা ছবিগুলোর সাথে মিলে যায়। আর ঠিক এই কারণেই আমি পঞ্চলিঙ্গেশ্বরের এই জায়গাটিকে থাকার জন্য বেছে নিয়েছি। আমরা চলে এলাম বালাসোর শহরে, আর এখান থেকে আরেকটু এগিয়ে আমাদের গাড়িটা ডান দিকে মোড় নিল। ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে আমরা এখন বাইপাস ধরে এগিয়ে যাব চাঁদিপুরের দিকে।
ন্যাশনাল হাইওয়ে ক্রস করে আমরা ডান দিকে চলে এলাম।
আর বাইপাস মানেই শর্টকাট, আর শর্টকাট রুটে এখন আমরা চলে যাব চাঁদিপুরে। চাঁদিপুরের উপকূলের নির্জন সৈকত যেমন তার সৌন্দর্যের জন্য বিখ্যাত, আরও একটি কারণের জন্য চাঁদিপুর বিখ্যাত। 2025-এর অগ্নি 5-এর টেস্টিং কিন্তু এই চাঁদিপুর থেকেই হয়েছিল। সত্যি ভাবতেই কেমন অবাক লাগছে, গায়ে যেন কাঁটা দিচ্ছে। সেই অপূর্ব জায়গার পাশ দিয়ে আমি এখন যাচ্ছি। পঞ্চলিঙ্গেশ্বর থেকে চাঁদিপুরের দূরত্ব প্রায় 40 কিলোমিটার, সময় লাগে 1 ঘন্টার মতো। আর এই চাঁদিপুর বিখ্যাত তার ম্যাজিক বিচের জন্য। মনে পড়ে তো হিলি গিলি গিলি হোগাস ফোগাস, সেই পিসি সরকারের দৃশ্য।
আমরা পঞ্চলিঙ্গেশ্বর থেকে বেরিয়েছিলাম 3টে নাগাদ, ওই 2:45 নাগাদ, আর এখন বাজে 4টে। 4টের সময় আমরা পৌঁছে গেছি চাঁদিপুরে। আর এই যে সামনে দেখা যাচ্ছে পান্থনিবাস।
পশ্চিমবঙ্গের দীঘা আর উড়িষ্যার পুরী যেমন দুটো বিখ্যাত সমুদ্র সৈকত, সেই পুরনো দিন থেকেই কিন্তু চাঁদিপুরের নাম দীঘা পুরীর পাশাপাশি উঠে আসে। আর এখন তো প্রত্যেক দিনই নতুন নতুন সৈকতের নাম উঠে আসছে। সমুদ্র সৈকতগুলোর মধ্যে চাঁদিপুর কিন্তু বেশ বিখ্যাত। এখানকার হোটেলের সংখ্যাও নিহাত কম নয়। আর আপনাদের দেখালাম উড়িষ্যা ট্যুরিজমের পান্থনিবাস হোটেলটি। এমন কোনো সমুদ্র সৈকত কিন্তু আপনি পাবেন না যেখানে ডাব বিক্রি হয় না, সেটা আপনি দীঘা, পুরী, আন্দামান যেখানেই চলে যান না কেন। সমুদ্র সৈকতে পা দিয়েই বুঝতে পারলাম দীঘা পুরী থেকে কিন্তু পিছিয়ে নেই চাঁদিপুর।
এখন রয়েছে চাঁদিপুর বিচে, আর চাঁদিপুর বিচের আর এক নাম হচ্ছে ভ্যানিসিং সি বিচ। কেন ভ্যানিসিং সি বিচ বলা হয়? কারণ জোয়ারের সময় যে জল, এই যে দাগ দেখছেন একদম এই পাহাড় পর্যন্ত চলে আসে জল, কিন্তু যখন ভাটার সময় হয় সেটা 5 কিলোমিটার এগিয়ে চলে যায়। এই জন্যে একে বলা হয়, চাঁদিপুরকে বলা হয় ভ্যানিসিং সি বিচ। তো চলুন আমরা এই ভ্যানিসিং সি বিচে একটু ঘুরি। আর এখানকে পাশের পরিবেশ কিন্তু খুব সুন্দর, ঠান্ডা পরিবেশ, মানুষের ভিড় প্রচুর আছে তা না, একদম অল্প মানুষের ভিড়, দিগন্ত বিস্তৃত বিচ, দূর থেকে দেখা যাচ্ছে ঝাউবনের সারি, একটা অন্যরকম অন্য লেভেলের যে একদম রিল্যাক্সিংয়ের জন্য আমরা যদি রিল্যাক্স করতে আসি তো তার জন্যে বলবো চাঁদিপুর সি বিচ খুব ভালো।
এত বড় সি বিচ কিন্তু আপনি আর কোথাও দেখতে পাবেন না।
চাঁদিপুর সি বিচকে আমরা পছন্দ করতে পারি, কারণ এখানে আমরা নিরিবিলিতে দু একটা দিন কাটাতে চাইছি, তো সেই জন্যে আমরা চলে আসতে পারি চাঁদিপুর সি বিচে দু একটা দিন কাটাবো বলে। ফ্যামিলিকে নিয়ে হতে পারে বা নিজের পছন্দের মানুষকে নিয়ে চলে আসুন এই ভ্যানিসিং সি বিচে, যেখানে আপনি দুটো দিন রিল্যাক্সের সঙ্গে কাটুন।
আর চাঁদিপুরে আসা আমাদের সার্থক। 5 কিলোমিটার দূরে থাকা ভাটা এখন জোয়ারে রূপান্তরিত হয়েছে। এই দুটো দৃশ্য একসঙ্গে দেখতে পাবো সত্যিই ভাবতে পারিনি, এটা একটা অন্যরকম পাওয়া।
দেখুন জল কি স্পিডে এগিয়ে আসছে, দেখুন জলটা কিভাবে এগিয়ে আসছে সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
ভাটার সময় মানুষ এই দূরে গিয়েছিল জল দেখতে, আর জোয়ারের সময় সেই জল কত দ্রুত এগিয়ে আসছে দেখুন। আজ ভারতের ম্যাজিক বিচে জোয়ার ভাটা দেখার সৌভাগ্য হলো।
দেখুন জলটা, আমি বসেছিলাম কতটা ডিস্টেন্সে, এখন জলটা চলে এসেছে। বন্ধুরা দেখুন, এই যে দূরে মানুষগুলো আছে, জলটা ছিল ঠিক তারপরে, কিন্তু যত সময় যাচ্ছে জলটা কতটা এগিয়ে এসছে। আমরা যখন এখানে এসে পৌঁছেছিলাম তখন জলটা অনেক দূরে ছিল, এখন আস্তে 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 এত দূর চলে এসেছে জলটা।
কিছুক্ষণ আগে যখন এখানে এসেছিলাম তখন সমুদ্রের কোনো গর্জনের আওয়াজ আমরা পাচ্ছিলাম না, কিন্তু আধ ঘন্টার মধ্যে সমুদ্র হুড়মুড় করে এগিয়ে এসেছে এবং সমুদ্রের গর্জনও শোনা যাচ্ছে বেশ ভালো। এরপরে চলে এলাম আজকের নেক্সট ডেস্টিনেশনে।
চাঁদিপুর সি বিচ থেকে আমরা চলে এলাম এখানে চাঁদিপুরে রাধাকৃষ্ণ মন্দির আছে, সেই রাধাকৃষ্ণ মন্দির দর্শন করতে, তাই তো নাকি পিয়া?
চাঁদিপুর সৈকত থেকে এই রাধাকৃষ্ণ মন্দিরের দূরত্ব কিন্তু 700 মিটার। গাড়িতে আসতে আপনাদের সময় লাগবে 2 থেকে 3 মিনিট, আপনারা হেঁটেও আসতে পারবেন এখানে। মন্দির সংলগ্ন এই ঝিলে রয়েছে প্রচুর রঙিন মাছ। আর এই হলো চাঁদিপুরের সেই রাধা গোবিন্দজির মন্দির। চলুন আপনাদের সেই মন্দিরের ভিতরটা একটু ঘুরিয়ে আনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখান দিয়ে বুড়িবালাম নদী। দেরি হওয়ার কারণে আমরা আজ আর যাচ্ছি না, আমরা দূর থেকেই দেখছি বুড়িবালাম নদীকে, দূর থেকেই টাটা বাই বাই করে আমরা এখন চলেছি ক্ষীরচোরা গোপীনাথজির মন্দিরে, যা দূরত্ব এখান থেকে 40 কিলোমিটার, সময় লাগবে হয়তো 1 ঘন্টার মতো। এবারে যেখান দিয়ে আমরা বেরিয়েছিলাম সেখান থেকে আবার মেন রোডে উঠে পড়লাম এবং আমরা যাচ্ছি ক্ষীরচোরা গোপীনাথজির মন্দিরে।
চাঁদিপুরে থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম 5টার সময়। চাঁদিপুরে আমরা দেখেছি রাধা গোবিন্দ মন্দির, আর সেখান থেকে যাত্রা শুরু করে আমরা এসেছি ক্ষীরচোরা গোপীনাথ মন্দির। আর এখন বাজে 6:30। পার্কিং থেকে বেরিয়ে জাস্ট ডান দিকে ঘুরলেই ক্ষীরচোরা গোপীনাথজির মন্দির। এই বাঁদিক থেকেই শুরু হয়ে যাচ্ছে মন্দির, আর ওই দূরে সামনে দেখা যাচ্ছে মন্দিরের মেন গেট। অবশেষে আমরা এসে পৌঁছালাম বহু প্রতীক্ষিত ক্ষীরচোরা গোপীনাথজির মন্দিরে। আমরা এমন একটা সময় এসে উপস্থিত হয়েছি, এই সময় আরতির সময়, দারুণ সময়। আজ থেকে প্রায় 500 বছর আগে মাধবেন্দ্র পুরী পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন কিছু চন্দন কাঠ সংগ্রহের জন্য, যেগুলো তিনি নিয়ে যাবেন বৃন্দাবনের শ্রী গোপালের জন্য। নবদ্বীপ থেকে যাত্রা শুরু করে তিনি কিছুদিনের মধ্যেই এসে উপস্থিত হলেন উড়িষ্যার রেমুনাতে। তিনি কারো থেকে কিছু চেয়ে খেতেন না।
মন্দিরের পূজিত গোপীনাথজি এক বাটি ক্ষীর লুকিয়ে রেখেছিলেন তার প্রতিমার ঠিক পিছনে, যেটি তিনি আদেশ দেন প্রধান পুরোহিতকে মাধবেন্দ্র পুরীকে দিয়ে আসার জন্য, যা খেয়ে আনন্দে নাচতে শুরু করেন মাধবেন্দ্র পুরী। আর এই মন্দিরের নাম রাখলেন ক্ষীরচোরা গোপীনাথজির মন্দির।
আমরা ক্ষীরচোরা গোপীনাথজির দর্শন করলাম, আর দর্শন করে এখানে পুজোও দিলাম বাবার। আর এবারে আমরা যাচ্ছি ইমামি জগন্নাথ মন্দির। এখন আমরা আছি রেমুনাতে। মঙ্গলবারের এ আছে, কার্নিভাল আছে।
ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরের দর্শন করে এবারে আমরা চলেছি ইমামি জগন্নাথ মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। এখান থেকে যার দূরত্ব 6.5 কিলোমিটারের একটু বেশি।
এখানে প্রসাদ ভোগ পাওয়া যায়, খাজা প্রসাদ।
মন্দিরে প্রবেশের আগেই রয়েছে এই জায়গাটি।
এখানে পা ধুয়ে এবারে আমরা ইমামি জগন্নাথ মন্দিরে প্রবেশ করব। সিংহদ্বার।
আর এই সিংহদুয়ার দিয়েই দিনের প্রথম সূর্যোদয় এসে পড়ে মন্দিরের ওপর। যেহেতু মন্দিরটি জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি হয়েছে, তাই এই মন্দিরে প্রবেশের জন্য রয়েছে 4টি দরজা। মেন গেট দিয়ে প্রবেশ করলে এই জলের জায়গাটি দেখতে পাওয়া যাবে, যা সত্যিই খুব সুন্দর। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইমামি জগন্নাথ দেবের মন্দিরের একেবারে সামনে। 3.5 একর জায়গা জুড়ে রয়েছে এই মন্দির কমপ্লেক্সটি। আর এই প্রধান মন্দিরটি অবস্থিত 4300 স্কোয়ার ফিট জায়গা জুড়ে, যার সামনে রয়েছে এই অরুণ স্তম্ভ। মন্দিরটি তৈরি করা হয়েছে পুরীর জগন্নাথ মন্দির আর কোনারকের সূর্য মন্দিরের মিলিত অনুকরণে। রথের আকৃতিতে তৈরি এই মন্দিরে রয়েছে 16টি চাকা, যা দেখে হুবহু পুরীর জগন্নাথ মন্দিরের স্মৃতি আপনাকে মনে করাবে। মন্দিরের গায়ে বসানো রয়েছে অজস্র সুন্দর পাথরের মূর্তি।
এই মূর্তিগুলি আপনাকে মনে করাবে ভারতবর্ষের পৌরাণিক সংস্কৃতিকে। এই মন্দিরের নকশা করেছিলেন পদ্মবিভূষণ শ্রী রঘুনাথ মহাপাত্র। কলিঙ্গ স্থাপত্যের অসাধারণ কারুকার্যে মণ্ডিত এই মন্দিরটি করে তুলেছেন অপূর্ব সুন্দর। এই মন্দির কমপ্লেক্সের মধ্যে রয়েছে আরও বেশ কিছু মন্দির, যেগুলি হলো মহাদেব, মা বিমলা, মা লক্ষ্মী, গণেশজি এবং সংকটমোচন হনুমানজির মন্দির। 78 ফুট উঁচু এই মন্দিরের চূড়ায় রয়েছে অষ্টধাতুর নীলাচক্র। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে নন্দীঘোষ রথের ওপর বসানো রয়েছে পুরীর জগন্নাথ মন্দির। মন্দির কমপ্লেক্সটি এত অপূর্ব সুন্দর যে কয়েকটা ঘন্টা আপনাদের এখানে কিভাবে কেটে যাবে সেটা আপনারা বুঝতেও পারবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বালাসোরের বেশ কিছু দর্শনীয় স্থানের ভিডিও নিয়ে।
এই হলো নীলগিরি রাজবাড়ি।